ঢাকা ক্যাপিটাল একের পর এক ম্যাচ খেলতেছে আর একের পর এক ম্যাচ হেরে যাচ্ছে। এখন আমার কাছে মনে হয় যে ঢাকা ক্যাপিটাল কিছু কাজ করতে পারে। যেমন মনে করেন যে আগে খেলতো, আগে ভালো খেলতো, অলরাউন্ডার ছিল, হুম, যে বলের পেস ছিল একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ পার আওয়ারে বল করতো আগে। তারপরে ওয়ান ডাউন ব্যাটসম্যান ছিল, হার্ড হিটার ব্যাটসম্যান। এই ধরনের প্লেয়ার খুঁজে যদি পায় ঢাকা ক্যাপিটালের জন্য ভালো হবে। হয়তো অনেক বছর খেলে না, তবে সে এখনো প্র্যাকটিস করলে কিন্তু সে ভালো করতে পারে, তার কনফিডেন্ট আছে। হুম, হয়তো সে এখন দেশে নাই, এমন এমন প্লেয়ার ইচ্ছা করলে খুঁজে পাইলেও পাইতে পারে। সে হয়তো এই মুহূর্তে ইউরোপের কোনো দেশে আছে, বৃষ্টি পড়তেছে, হাঁটতেছে, এ ধরনেরও হতে পারে। এই ধরনেরও হতে পারে যে এই মুহূর্তে সে দেশে নাই, ইউরোপে আছে, হইতে পারে ইটালির মতো দেশেও থাকতে পারে। প্রতিভা কোথায় লুকাই আছে এটা বলা যায় না, ট্রাই করে দেখতে পারে দু একদিন নামাইয়া। কারণ এমন অনেক প্রতিভাবান ব্যাটসম্যান কিন্তু আছে, ম্যাচ জিতিয়েছিল অতীতে। আবার এমন প্রতিভা আছে বলের স্পিডে কারো গার্ড দুই টুকরা করে ফেলছে, এমন রেকর্ড কিন্তু আছে। আশেপাশে একটু তাকাইলে ঢাকা ক্যাপিটাল খুঁজে পাইতে পারে, হয়তো আশেপাশে না ঠিক, সোশ্যাল মিডিয়া একটু খুঁজলে যে আগে খেলতো এখন বর্তমানে খেলে না, তবে সে এখন ইউরোপে আছে, ইটালির মতো দেশে আছে, এই কাছে ভিতরে খুঁজলে একটু যদি চোখ লাগায়, লোক লাগায়, খুঁজলে পাইতে পারে। এমন হইতে পারে সে কোনো টাকা চায় না, টাকা টাকা দিয়ে তাকে কিনা যাবে না, তার এক্সপিরিয়েন্স, তার ক্রিকেটের প্রতি ভালোবাসা সে ঢাকাকে জিতিয়ে দিতে পারে। আশেপাশে থাকলেও থাকতে পারে, খুঁজে দেখতে পারে ঢাকা ক্যাপিটাল।